আসসালামু আলাইকুম, লাইভ বাংলার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সাতই জুলাই সাত তারিখ দু হাজার পঁচিশ সাল। আজকে রাজশাহী আইভ্যাকের সামনে কীরকম ভিড় চলছে এবং এই ভিডিওটি সকাল নয়টার সময় করা। নয়টার সময় করার পরে আমার নিজের কাজগুলো শেষ করে আপনাদের জন্য এই ভিডিওটি রেডি করে আপলোড করতে করতে অনেক দেরি হয়ে যায়, সে কারণে অত্যন্ত দুঃখিত। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজশাহী আইভ্যাকের সামনে সারপ্রাইজিংলি অনেক অনেক বেশি ভিড় ছিল। সকাল নয়টা থেকে শুরু করে, আমি সকাল নয়টার সময় গেছিলাম, সকাল নয়টার আগে থেকে শুরু করে বারোটা একটা পর্যন্ত রাজশাহী আইভ্যাকের সামনে অনেক বেশি ভিড় ছিল, অনেক মানুষ ফাইল জমা দিতে এসেছিল। আজকে এই অবস্থা দেখে আমিও অনেক অবাক হয়েছি, অনেক মানুষ ফাইল জমা দিতে এসেছে। এরপরও রাজশাহী হাইকমিশন ভদ্রা থেকে অনেক মানুষ আজকে তাদের ফাইলে সিগনেচার পেয়েছে এবং রেফার করে দিয়েছে সরাসরি আইভ্যাকে এসে জমা করে দেওয়ার জন্য। হাইকমিশন থেকে রেফার করে দিয়েছে অনেক ফাইলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাজশাহী আইভ্যাকের সামনে আছি। এটি আজকে সাতই জুলাইয়ের ভিডিও এবং কত ভিড়। সকাল নয়টার সময় এসেছি এবং সকাল নয়টা থেকে দশটা স্লটে মানুষ যাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট আছে সকাল নয়টা থেকে দশটা, তাদেরকে কিন্তু আস্তে আস্তে করে প্রবেশ করাচ্ছেন। এখানে যে সিকিউরিটি গার্ড আছে, কাগজগুলো দেখেন আপনারা, সিঁড়িতে কিন্তু অনেকে মহিলা লাইনে দাঁড়িয়ে আছে। যে প্রথম লাইনটা মহিলাদেরই, অনেক মহিলা লাইনে দাঁড়িয়ে আছে এবং দুইটা ছেলেকে প্রথমত ঢোকাচ্ছে, তাদের ফাইলগুলো চেক করছে। সাইডে ছেলেদের লাইন আছে, ছেলেদের লাইন থেকে শুধুমাত্র দুইটা ছেলে ডেকে নিল নির্দিষ্ট কোনো একটা কারণে, এবং সেই ছেলেদের ফাইলগুলো তারা চেক করছে, চেক করে ঢোকানোর ব্যবস্থা করছে। এখানে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড প্রাথমিকভাবে ফাইলগুলো চেক করে কোনো কিছু কমতি আছে কিনা দেখে নেয়, দেখে নিয়ে অ্যাটেন্ডেন্টের ফাইল, পেশেন্টের ফাইল সব কিছু ঠিকঠাক আছে কিনা, সিম ঠিকঠাক আছে কিনা, অ্যাপয়েন্টমেন্ট ডেট ঠিকঠাক আছে কিনা, এই সকল কিছু চেক করার পরে কিন্তু ভিতরে সিকিউরিটি গার্ড ঢোকার প্রবেশের অনুমতি দেয়। তো এখানে মহিলাদের লাইন দেখতে পাচ্ছেন, প্রতিদিন আসলে এরকম চিত্র দেখা যায় না। আমি মোটামুটি এক সপ্তাহ পর আবার আইভ্যাকের সামনে গেছিলাম, এই আজকে নয়টার সময় যাওয়ার পরপরই এরকম একটা চিত্র দেখে খুবই হতবাক। অনেক মানুষ ফাইল, তাদের মেডিকেল ভিসার ফাইল জমা করাচ্ছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতজন মানুষ এসেছে ফাইল জমা করার জন্য। তো আপনারা যারা indian visa করতে ইচ্ছুক তারা বর্তমানে ভিসা করতে পারেন। তাদের মধ্যে যারা গুরুতর পেশেন্ট, ক্যান্সার, সার্জারি, কার্ডিয়াকের পেশেন্ট, তারা মেডিকেল ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। যাদের কম গুরুত্বপূর্ণ সমস্যা দেখা যাচ্ছে, শুধুমাত্র ফলো আপের জন্য ইন্ডিয়া যায়, বাংলাদেশেও ট্রিটমেন্ট করা, ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করা, এই সকল রোগী যারা পেশেন্ট তারা সবাই মেডিকেল ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। একজন পেশেন্টের সাথে সর্বোচ্চ দুইজন অ্যাটেন্ডেন্ট যেতে পারবে আপনারা যারা মেডিকেল ভিসা খুবই প্রয়োজন শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করবেন। মোটামুটি আগের তুলনায় এখন কিছুটা বেশি পরিমাণে মেডিকেল ভিসার ফাইল জমা নিচ্ছে, কিন্তু মেডিকেল ভিসার যে কার্যপ্রণালী, সরাসরি এমবাসিতে গিয়ে হাই কমিশনের রেফারেন্স নিয়ে এসে যে রাজশাহী আইভ্যাকের এই অফিসটাতে জমা দিবেন, অথবা অনলাইনে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে এই অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করে এসে এই হাই ivac যে আছে রাজশাহী যে ivac, এই ivac আমি যাচ্ছি, যে ভিডিওটা আপনারা দেখছেন মরিয়ম আলী টাওয়ার রাজশাহী ivac, এই অফিসে এসে আপনাদেরকে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করলেন অনলাইনে, এই অ্যাপয়েন্টমেন্ট ডেট বুকের অ্যাপয়েন্টমেন্ট স্লিপ কপি সহ এই মরিয়ম আলী টাওয়ারে এসে রাজশাহী আইভ্যাকের ভিসা অফিসে এসে আপনাকে এখানে জমা করাতে হবে। অথবা আপনার কাগজপত্র সব কিছু রেডি করে আপনি রাজশাহীর ভদ্রায় চলে যাবেন, সেখানে ভারতীয় হাই কমিশনার বসে, সেইখানে যদি হাই কমিশনারকে আপনি আপনার ফাইলপত্র দেখিয়ে আপনার ফাইলে রেফার করিয়ে নিতে পারেন, হাই কমিশন যদি আপনাকে সুপারিশ করে সিগনেচার করে দেয়, তাহলে কিন্তু আপনি সরাসরি এই আইভ্যাকে এসে আপনি ফাইল জমা করতে পারবেন। তো রাজশাহী হাই কমিশনে কিভাবে যাবেন, কিভাবে ফাইলপত্র রেডি করবেন, সেখানে কি কি ঘটনা ঘটে এই সংক্রান্ত একটি ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, জানিয়ে দেওয়ার চেষ্টা করব একটা নতুন ভিডিওতে, যে আপনি কিভাবে রাজশাহী হাই কমিশন থেকে সুপারিশ নিয়ে এসে রাজশাহী আইভ্যাকে জমা দিবেন। তো আপনারা সেই ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমাকে আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিতে। তো এখানে দেখেন আমি আইভ্যাকের একটু সাইডে চলে আসলাম, এখানে ছেলেদের লাইন আপনারা দেখতে পাচ্ছেন। ছেলেদের লাইন কত দূর পর্যন্ত এসেছে দেখেন, এটা খুব বিরল একটা ঘটনা, এতদিন অনেক দিন পর্যন্ত এরকম ভিড় আর আর কি দেখতে পাওয়া যায়নি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আমার পূর্বের আইভ্যাকের ভিডিওগুলো দেখবেন। আমি মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরে আইভ্যাকের রাজশাহী আইভ্যাকের বর্তমান যে অবস্থা, কতগুলো ফাইল জমা হচ্ছে না হচ্ছে এই সংক্রান্ত ভিডিওগুলো দিয়ে থাকি, এবং সেখানে কি পরিমাণ ফাইল জমা হচ্ছে, কেমন মানুষের ভিড়, এই সংক্রান্ত ভিডিওর সাথে ভিসা সংক্রান্ত বেশ কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিই। এখানে দেখুন ভিড়, কত ভিড়, এখানে আত্মীয় স্বজন কিছু দাঁড়িয়ে আছে যাদের ফাইল জমা দিতে এসেছে তারা। ছেলেদের লাইনে আপনারা দেখলেন ছেলেদের লাইনে কি পরিমাণ ভিড়। তো এইখানে আজকে সাতই জুলাই অনেক মানুষ ফাইল জমা দিতে এসেছে। এছাড়াও গত দুই তিন দিন কিন্তু মহরমের ছুটি ছিল, শুক্রবার ছিল, শনিবার ছিল, এই কারণে আইভ্যাকও বন্ধ ছিল। আজকে সেই ভিড়টা পরিলক্ষিত হচ্ছে। এবং আপনারা যারা এই আইভ্যাকে ফাইল জমা দিতে আসবেন অবশ্যই কাগজপত্র দুইবার তিনবার চারবার রিচেক করে নিয়ে আসবেন। কোনো কারণে কোনো কিছু যদি ভুল থাকে, কোনো কাগজপত্র যদি শর্ট থাকে, অবশ্যই হুট করে আইভ্যাকের ভিতরে প্রবেশ করার পরে ivac থেকে বেরিয়ে যাবেন না। ভিতরে যে অফিসার আছে, যে গার্ড আছে, তাদের সবাইকে বলে আসবেন যে আমি বাইরে যাচ্ছি। অবশ্যই আপনারা যদি দুইজন থাকেন গ্রুপে, তাহলে দুইজনের মধ্যে একজনকে রেখে একজন বাইর হবেন, দুইজন একসাথে বাইর হবেন না, এটাও একটু খেয়াল করবেন। আর বাইর হওয়ার আগে অবশ্যই ভিতরে যারা অফিসার আছে তাদেরকে বলে আসবেন যে এই কাগজটা নেওয়ার জন্য বাইর হচ্ছি, পরে আবার ঢুকতে দিবেন কিনা। হ্যাঁ, যদি আপনি হুট করেই বের হয়ে চলে আসেন, আপনাকে যদি পরে ঢুকতে না দেয়, তাহলে কিন্তু আপনি একটু বিড়ম্বনায় পড়বেন এবং অনেক বড় সমস্যায়ও পড়বেন বলা যায়। তো আপনারা যারা এই দেখছেন যে ইন্ডিয়ান ভিসার ফাইল অনেকে জমা দিতে এসেছে, মহিলা এসেছে, পুরুষদের লাইনে অনেক বেশি ভিড়। তো রাজশাহী আইভ্যাকে অনেকে হয়তো বা এক বছর দুই বছর ধরে আসেন নাই, ভিসা জটিলতার কারণে অনেকে ফাইল জমা দিচ্ছেন না। এছাড়াও অনলাইনে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করে ফাইল জমা দিতে আসলে অনেক বেশি টাকা খরচ হচ্ছে। তো কমেন্ট বক্সে অনেকেই জানতে চান যে ভাই কত টাকা লাগছে। তো আনুমানিক ছয় থেকে আট হাজার বা সাত হাজার টাকার মতো খরচ হচ্ছে বর্তমান সময়ে ভিসার জন্য, আনুমানিক ছয় থেকে সাত হাজার টাকা খরচ হচ্ছে রাজশাহী আইভ্যাকে যারা জমা দেবেন তারা। তো এই খরচটা বেশি হওয়ার কারণ হচ্ছে দেখা যাচ্ছে থার্ড পার্টি মানুষ বা কোনো IT এক্সপার্টকে দিয়ে ওই আইভ্যাকের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে এটা আমাদেরকে বুক করা লাগে, যার কারণেই দেখা যাচ্ছে এই খরচটা বেশি হয়। তো ivac থেকে বা ইন্ডিয়ান হাই কমিশন থেকে কিন্তু বলে যে আমরা ডেট ছাড়ছি, আপনারা ডেট পাবেন, কিন্তু একজন সাধারণ মানুষ তার অনলাইনে ঢুকে ডেট বুকিং করতে পারবে না। তো কোনো কম্পিউটার অপারেটর বা কোনো travel এজেন্সিতে গিয়ে তারা ডেটগুলো বুক করে। কিন্তু এখন যে বিষয়টা দাঁড়িয়েছে, সে travel এজেন্সি যদি অনলাইনে আইভ্যাকের যে পেমেন্ট ওয়েবসাইট আছে এখানে ঢুকে যদি ডেট বুক করার চেষ্টা করে, সেখানে কিন্তু নর্মালি তারা ডেট বুক করতে পারে না। তো কোনো না তো এই বুক করতে না পারার কারণে আবার কি হয় দেখা যাচ্ছে থার্ড পার্টি অন্য কাউকে ধরা লাগে যে আমাদের এই অ্যাপয়েন্টমেন্ট স্লট বা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বুক করে দিতে পারবে। তো সব কিছু মিলে আর হাই কমিশন থেকে যদিও বলা হয় যে হ্যাঁ ডেট ছাড়ছি, কিন্তু বাস্তবত আমরা যেটা দেখতে পাই আমরা সবাই নর্মালি কেউই ডেট পায় না, একটু বেশি টাকা খরচ করে ডেট বুক করে আর কি আইভ্যাকে আসতে হয়। আর আরেকটা হচ্ছে সরাসরি হাই কমিশনে গিয়ে যদি রেফার পাওয়া যায় তাহলে কোনো রকম খরচ হয় না ডেট বুক করার জন্য, শুধুমাত্র আটশো তিরিশ টাকা ফি দিয়ে হয়ে যায়। তো এই ছিল আজকের রাজশাহী আইভ্যাকের আপডেট। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী IVAC related video, Indian visa related video, passport এবং এয়ার টিকিট রিলেটেড ভিডিওগুলো দেখতে চাইলে আমার এই যে চ্যানেলটি আছে লাইভ বাংলা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।